NITI Aayog কেন্দ্র ও রাজ্য সমন্বয়ের সর্বোচ্চ মঞ্চ, অথচ সেই নীতি আয়োগের বার্ষিক রেকর্ডে বিশ্রী ভুল প্রকাশ্যে আসে মঙ্গলবার। বাংলা সংক্রান্ত নীতি আয়োগের রিপোর্টের যে প্রচ্ছদ তৈরি হয়েছিল, সেই প্রচ্ছদের ম্যাপে বাংলাকে দেখানো হয় বিহারের জায়গায়। এই বিভ্রাট নিয়ে স্বাভাবিকভাবেই সরব হয় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শুধু তৃণমূল নয়, রাজ্য সরকারের তরফেও ক্ষোভ প্রকাশ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের ভাইস চেয়ারপারসনকে চিঠি লিখে অবিলম্বে এই ভুল সংশোধন করার দাবি জানান। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছিল, নীতি আয়োগের মতো সংস্থার এই ভুল তাদের গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছে। চিঠিতে মুখ্যমন্ত্রী বলেন, দেশের প্রথম সারির নীতি নির্ধারিত সংস্থার সরকারি নথিতে এই ভুল অনিচ্ছাকৃত বা ব্যবহারিক ভুল হতে পারে না। এটা আসলে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতি অসম্মানের প্রতিফলন। নীতি আয়োগের নথিতে এই মহাবিভ্রান্তিকর তথ্য সংস্থার অধ্যবসায় এবং রাজ্যগুলির প্রতি সম্মানের ঘাটতির প্রমাণ। মমতার দাবি ছিল, অবিলম্বে নীতি আয়োগকে এই বিষয়ে ক্ষমা চাইতে হবে এবং ভুল সংশোধনের ব্যবস্থা করতে হবে। মমতার সেই পত্র বোমার পর পদক্ষেপ করে নীতি আয়োগ। ত্রুটিপূর্ণ সেই ম্যাপ সরিয়ে দেওয়া হয় এবং পরে বাংলার সঠিক মানচিত্র আপলোড করা হয়। High news network.